তুই আমার ভাই কবি না, তুই আমার ভাই না, তুই আমার শত্রু।
এখানে আমার বাড়ি, আমার ঠিকানা। কারো কথায় আমি এই গ্রাম ছাড়তে পারবো না।
ঘরে বন্দি করছো কেন? আর কি কি করবা তোমরা? আর কি চাও তোমরা?
এবার নাজমুল এবং তার বাবাকে গ্রাম ছাড়া করার জন্য চেয়ারম্যান তার নিজের শত্রু জিকুকে জেল থেকে জামিনে ছেড়ে আনলো। শর্ত দিল তারা যেন নাজমুল ও তার বাবাকে গ্রাম ছাড়া করতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলের নাটকের নয় নাম্বার পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী দশ নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও comment করে জানাতে ভুলবেন না, কারণ আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। তো আমাদের গত ভিডিওতে comment করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আখি ইসলাম ঢাকা নারায়ণগঞ্জ থেকে, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ comment করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যখন পিঙ্কির অনেক জোরাজোরির পর নাজমুল তার প্রেমের প্রস্তাবে রাজি হয়, তখন কিন্তু আসল বিপত্তি ঘটে। তখন কিন্তু চেয়ারম্যান সেটা টের পেয়ে যায় এবং নাজমুলকে রাতের আধারে তাকে বাড়ি থেকে বের করে দেয়। এবং পরিশেষে যখন পিঙ্কিকে কোনোভাবেই বোঝাতে পারছিল না, তা না পেরে সে আবার নাজমুলের উপর চড়াও হয় এবং নাজমুলকে এবং তার বাবাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা করে। এই শুনে পিঙ্কি অনেক ভয় পেয়ে যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, কি হতে চলেছে এই নাটকের পরবর্তী পর্বগুলোতে আর আপনারা কেমন দেখতে চান অবশ্যই মূল্যবান মতামত comment করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ঈগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করবে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, ঈগল টিমের পরবর্তী এই চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি আসতে চলেছে আগামী সোমবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।